আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি বাহিরের দৃশ্য দিয়ে ভিডিওটা শুরু করেছি। রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। মাঠটার দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করেছি। বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম রান্নাঘর থেকেই, দেখতে ভালো লাগছিল মাঠটা, তার জন্য একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। ভিডিওর প্রথমেই বলে নিচ্ছি, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, ভয়েসে বিভিন্ন শব্দ আসতে পারে, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, বাইরে বাড়ির শব্দও থাকতে পারে, হাঁস মুরগির ডাকের শব্দও থাকতে পারে, গাড়ির শব্দটাও থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি। আমি এখন ডাইনিং টেবিলের কাছে চলে আসলাম। আজকে আমাদের অফ ক্যামেরায় রান্না করা হয়েছে। আজকে সকালবেলায় রান্নাটা করা হয়েছে, যেহেতু অফ ক্যামেরায় রান্না করা হয় তার জন্য কিন্তু রান্না করার সময় কিন্তু আমি ক্যামেরা করতে পারিনি। এখন আমি দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে। আজকে আমাদের সিম্পলভাবে রান্না করা হয়েছে। মাছের মাথা পেঁয়াজ দিয়ে ভাজি করা হয়েছে, মানে ছোট মাছের মাথা, সাথে কিন্তু বেগুন ভাজা করা হয়েছে, আর সাথে কিন্তু চালতার টক রান্না করা হয়েছে। আর কালকের যে মাছের তরকারি ছিল ওই মাছের তরকারিটা গরম করে নেওয়া হবে। আজকে আমাদের সিম্পলভাবেই রান্না করা হয়েছে, বেশি কিছু আর রান্না করা হয়নি দুপুরের জন্য। পরে আবার বিকালে রান্না করা হবে, তার জন্য কিন্তু দুপুরবেলা এগুলাই রান্না করা হয়েছে। রান্না করার পরে সব কিছু কিন্তু ডাইনিং টেবিলের উপরে গুছিয়ে রাখা হয়েছে। আমি এখন সামনের রুমে চলে আসলাম। আর সামনের রুমটা দেখুন কতটা আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে লাইট অন করে রেখেছি, কিন্তু লাইট অন করে রাখিনি, বাহিরের আলোটাই রুমে আসে, তার জন্য কিন্তু অনেকটাই ফর্সা দেখাচ্ছে। আর বারান্দার সাইডে যে গাছগুলা ছিল, গাছগুলা কেটে দেওয়াতে কিন্তু অনেকটাই ফর্সা হয়ে গেছে, তার জন্য রুমটা কিন্তু অনেকটাই আলো হয়ে যায় তার জন্য। আর সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় নাস্তা করেছি, রুটি ভাজি অফ ক্যামেরায় মানে খেয়েছিলাম, তখন আর কোনো ক্যামেরা করিনি, অফ ক্যামেরায় নাস্তা করেছিলাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। প্লিজ আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। একটা লাইক দিতে তার কোনো কষ্ট হয় না, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভাইয়া সকালে নাস্তা করে বাইরে গিয়েছিল, মানে চাঁদপুরে গিয়েছিল একটু মার্কেট করার জন্য। আপনাদের ভাইয়া মার্কেট করে নিয়ে আসছে কিছু জামা কাপড়, সাথে কিন্তু আপনাদের ভাইয়া পেয়ারা কিনে নিয়ে আসছিল। আর পেয়ারাগুলো দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, মানে পেয়ারাগুলো কিন্তু হাজও ছিল, মানে তার জন্য বললাম। আর সাথে কিন্তু আপনাদের ভাইয়া শালুক নিয়ে আসছিল, হয়তোবা অনেকেই চিনেন, আমরা কিন্তু শালুকই বলি, এগুলা কিন্তু শাল্লুক বলা হয়, আমরা কিন্তু শাল্লুকই বলি, যেরকম শাপলা বিলে হয়। আমার না প্রথমে ক্যামেরা অন করতে মনে ছিল না, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া প্রথমে বের করে নিয়েছিল, তারপরে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ভাইয়া কি নিয়ে আসছে। আপনাদের ভাইয়া একটা চুনু নিয়ে আসছে, সাথে একটা ফেস ওয়াশ, আর সাথে কিন্তু দুইটা পেটিকোটের কাপড়, দুইটা কিন্তু মেক্সির কাপড়। আমরা কিন্তু মেক্সি বলি, অনেকে কিন্তু নাইটি বলে, তবে আমরা কিন্তু মেক্সি বলি, তার জন্য বলে দিচ্ছি। আর কাপড়গুলো কিন্তু গস কাপড় নিয়ে আসছে, এগুলো কিন্তু পরে বানাতে হবে টেলারের দোকানে। সাথে কিন্তু একটা বোরকা নিয়ে আসছে আপনাদের ভাইয়া আমার।